চোখের অবস্থা দেখো, চোখ দিয়ে পানি টকটক করতেছে। মূল খাদকের এখনো খাওয়া দাওয়া হয়নি। এই দেখো প্লেট একদম চেটে পুটে সাদা করে ফেলেছে রুসলান দি খাদক। ওই দেখো কত সুন্দর। খাও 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 খাও। আসসালামু আলাইকুম guys, welcome to vlog number 12। So guys, আজকে আমাদের বাসায় আমাদের খালামণি, তারপরে বিভিন্ন কাজিনদের দাওয়াত। সো সেই জন্য রান্না বান্না হচ্ছে। সো দেখি আজকে আমরা কেমন মজা করি, আমাদের সাথে থাকো। এই দেখো এখন মশলা করতেছি। চোখের অবস্থা দেখো, চোখ দিয়ে পানি টকটক করতেছে, কারণ এখন এই যে পেঁয়াজ বাটতেছি, তারপরে এই যে রসুন, তারপর আদা, এগুলো এখন মশলা করা হবে। এই দেখো আমরা এখন ব্লেন্ডার দিচ্ছি। দেখি হয়েছে কিনা। আরে একটু পানি দেওয়া লাগবে। হালকা একটু পানি দিলে এবার ঠিক হবে। হ্যাঁ এবার হয়েছে। তো গাইজ এই দেখো সবাই কাজিনেরা সবাই চলে এসেছে। এখন আমরা গোসল করতে যাব, গোসল করে এসে তারপরে খাওয়া দাওয়া হবে। এই দেখো চম্মা, এই দেখো, ওই দেখো এই দুইটা, তামিম, তাজওয়ান। এই দেখো আমাদের সব কাজিনেরা, এই যে খাওয়া দাওয়া শুরু হয়েছে। ওই দেখো নাইম, নাইম, তাওসিফ, আর এই যে নাম্বার ওয়ান খাদক, নাম্বার ওয়ান খাদক। তারপরে ফয়সাল আছে, সব খাওয়া দাওয়া হচ্ছে। খাওয়া দাওয়া প্রায় শেষ, বাট এই দেখো মূল খাদকের এখনো খাওয়া দাওয়া হয়নি। এই দেখো প্লেট একদম চেটে পুটে সাদা করে ফেলেছে রুসলান দি খাদক। ওই দেখো। হ্যাঁ রুসলান, ফোন একটু বন্ধ করো। হ্যাঁ ক্যামেরা অন করেছি আর ফোন থুই দিয়েছ। হ্যাঁ চল্লিশ লাগাচ্ছে কি কান্না লেগে কেন? হ্যাঁ, এই দেখো রুসলান ফ্রি ফায়ার খেলছিল, যেই ক্যামেরা অন করেছি সে মাল বন্ধ করে দিয়েছে। রুসলান থাকবা না আজকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই চলে গেছে মেহমানেরা। এখন এই যে রুসলান পাগল বলতেছে যে আজকে ওর নাকি সরিষা ক্ষেত থেকে ছবি তুলে দিতে হবে, তাই আমরা যাচ্ছি সরিষা খেতে আজকে আবারও। দেখি ওর একটু ছবি টবি তুলে দেয়। তোমার এত ছবি তোলা লাগে কেন? হ্যাঁ, এত ছবি তোলা লাগে কেন? আর মোটর সাইকেলের নিচে দেবো তোমার। চলো দেখি আজকে কি করা যায়। আমরা এখন এসে গিয়েছি। এই দেখো রুসলান যাচ্ছে, ছবি তুলতে এসেছে রুসলান। এখন আমরা রুসলানের কি হলো এসছে, ওই দেখো আবার এসছে পাই দিয়ে আসছে। দেখো গাইস বাবু এখানে পড়ে গিয়েছে। তুমি এত পড়ো কি করে?
কই
হ্যাঁ, তুমি পড়ো কি করে? হ্যাঁ, পড়ো কি করে?
সরিষা, সরিষা সরিষা।
সরিষা বাগানে। এই দেখো এই হচ্ছে ছবি তোলার স্থান। এখন রুসলানের ছবি তুলে দিব। ভালো করে তোলো। ভিডিও করছিলাম। এই দেখো এখনো মূর্তির মতন দাঁড়ায় আছে। সো গাইজ এখন আমাদের ছবি তোলা শেষ, মাত্র দুইজন ছবি তুলেছে, এই যে চম্মা আর এই যে বাবু।
ভিডিওই হচ্ছে।
এত ছবি তোলা লাগে এদের, বুঝলাম না। ওই দেখো সূর্যাস্ত যাচ্ছে, খুবই সুন্দর একটা সূর্যাস্ত। এই দৃশ্যগুলা কই পাবা? সো গাইজ আমরা চলে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে, সূর্য অস্ত চলে গেছে। এখন আমরা চলে যাচ্ছি। চলে যাওয়ার আগে দেখি কি করা যায়। হ্যাঁ হ্যাঁ, তাহলে কি কিনবি? সরো তো। এই দেখো আমরা এখন সরিষা ক্ষেত থেকে ডিরেক্ট চলে আসলাম এবং ঝালমুড়ি খাবো। এই দেখো কত সুন্দর। এই নাও রুসলান, খাও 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 খাও। রুসলান এত খায়।
এই যে তাওসিফ, এই যে বাবু, টেস্ট কেমন? কেমন টেস্ট? হ্যাঁ হ্যাঁ, টেস্ট কেমন?
ভালো ভালো।
হ্যাঁ, খাই দিলে তো সব ভালো লাগে। সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি তোমাদের ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, তোমাদের কোনো মতামত থাকলে কমেন্ট করো, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আমরা 200 সাবস্ক্রাইবারের অনেক কাছে, সো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।